নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব যে সন্ধ্যা প্রদীপের সময় কিছু নিয়ম মেনে চললে লক্ষ্মীর আশীর্বাদে ফুলে ফেঁপে উঠবে জীবন। হিন্দু ধর্মে শাস্ত্রে প্রদীপ প্রজ্বলিত করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রদীপ প্রজ্বলিত করার নিয়ম, মন্ত্র ও উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। হিন্দু ধর্মে পূজা অর্চনা, কোনো শুভ অনুষ্ঠান, উৎসব, এমনকি পিতৃতর্পণে প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ। শাস্ত্রমতে প্রদীপ প্রজ্বলিত না করলে কোনো পুজোই সম্পন্ন হয় না, স্বাভাবিকভাবেই পুজোর ফলাফলও পাওয়া যায় না। আবার বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে নিয়মিত প্রদীপ জ্বালালে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। এর ফলে ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন। মনে করা হয় এই প্রদীপ জ্বালালে সমস্ত ধরনের নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয়। আবার বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে রাহুর দুষ্প্রভাব দূর হয়। সন্ধ্যাবেলা প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে লক্ষ্মীর আগমন সুনিশ্চিত হয়। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। তবে সন্ধ্যাবেলা বাড়িতে প্রদীপ জ্বালানোর সময়ে কিছু বিষয় মেনে চলা উচিত। সেগুলি কি আমরা জানব। সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ। মনে করা হয় সন্ধেবেলা প্রদীপ জ্বালালে বাড়িতে লক্ষ্মীর আগমন হয়। এর ফলে সমস্ত নেতিবাচক দূর হয়, সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ প্রজ্বলিত করলে সমৃদ্ধির আগমনের পথে সমস্ত বাধা দূর হয়। এর ফলে বাড়িতে লক্ষ্মীর আগমন হয়। প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে লক্ষ্মী খুশি হন। পূর্ব দিকে প্রদীপ রাখলে কি হয়? বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রবেশদ্বারে প্রদীপ এমন স্থানে রাখা উচিত যাতে বাইরে বেরোনোর সময়ে তার ডান দিকে থাকে। প্রদীপের শিখা থাকবে উত্তর বা পূর্ব দিকে, পশ্চিম দিকে কখনোই প্রদীপ জ্বালাতে নেই। দূর হয় রাহুর প্রভাব। বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ প্রজ্বলিত করলে রাহু দোষ দূর হয়। রাহু দোষে জীবন জর্জরিত থাকলে কোনো মন্দির বা তুলসী গাছে প্রদীপ জ্বালাতে পারেন। এর ফলে রাহু দোষ থেকে মুক্তি পাবেন, পাশাপাশি অন্যান্য কষ্টও দূর হবে। সন্ধেবেলা প্রদীপ জ্বালানোর সময়ে জপ করুন এই মন্ত্রটি: শুভং করতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা শত্রুবুদ্ধি বিনাশায় দীপকায় নমস্তুতে। দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং সন্ধ্যা দীপ নমস্তুতে। প্রদীপ প্রজ্বলিত করার সময় মন্ত্র জপের মাহাত্ম্য। হিন্দু ধর্মে মাঙ্গলিক কাজের সময়ে মন্ত্রোচ্চারণ করা হয়ে থাকে। কোনো শুভ কাজের সময় মন্ত্র উচ্চারণ করা আবশ্যক। তেমনি সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলিত করার সময়ে পুরাণে উল্লিখিত মন্ত্র জপ করার কথাও বলা হয়েছে। এই মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রদীপ প্রজ্বলিত করলে জীবনে লাভ অর্জন করা যায়।
এবার আমরা জানবো যে অর্থ লাভ করার জন্য আমাদের কি করতে হবে। অর্থ লাভ করার জন্য এই চারটি কাজ করতে পারেন। লক্ষ্মী স্বয়ং আসবেন আপনার ঘরে। শাস্ত্রমতে ধনলাভ ও নানান আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে কিছু সহজ উপায় করা যায়। অর্থলাভের এই উপায়গুলি এখানে আজকে আমরা জানব। সুখী সমৃদ্ধি জীবনযাপনের জন্য প্রতিটি ব্যক্তিরই অর্থের প্রয়োজন হয়। ব্যক্তি কঠিন পরিশ্রম করে, একটু একটু করে অর্থ সঞ্চয় করে, কিন্তু কোনো একদিন হঠাৎই এক ঝটকায় সমস্ত টাকা খরচ হয়ে যায়। তখন পুনরায় শূন্য থেকে শুরু করতে হয় সমস্ত কিছু। অর্থ উপার্জন, অর্থ সঞ্চয়ের সমস্যা হলে বা বারবার লোকসান, অর্থাভাবের শিকার হলে কিছু সহজ উপায় করে সুফল পেতে পাওয়া যায়। এর ফলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। কি কি কাজ করলে সেটা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এটা আমরা জানব। লাল ফুল নিবেদন করুন লক্ষ্মীকে। হিন্দু ধর্মে লক্ষ্মীকে ধনদেবী বলা হয়ে থাকে, তাই তাকে সবসময় প্রসন্ন রাখা উচিত। প্রতিদিন লক্ষ্মীকে লাল ফুল নিবেদন করুন। সকালে উঠে স্নানের পরে লক্ষ্মীর প্রতিমা বা ছবির সামনে লাল ফুল নিবেদন করুন। এরপর দুধ দিয়ে তৈরি মিষ্টির ভোগ দিন। এই উপায় করলে আর্থিক সমস্যা দূর হয়। এর প্রভাবে জীবনে কখনো আর্থিক লোকসান হবে না। বজরংবলীকে নিবেদন করুন অশ্বত্থ পাতা। শাস্ত্রমতে অশ্বত্থ পাতায় রাম নাম লিখে হনুমান মন্দিরে রেখে এলে ধনলাভের পথ প্রশস্ত হবে। এই পাতায় মিষ্টি রাখতে ভুলবেন না। এই উপায় করলে ব্যক্তি আকস্মিক ধনও লাভ করতে পারে। তবে যে পাতায় রাম নাম লিখেছেন তা বজরংবলীর চরণে নিবেদন করবেন না। গোলমরিচ করবে সমস্যার সমাধান। অর্থাভাব থাকলে এই উপায় করে দেখতে পারেন। এর জন্য 5টি দানা গোলমরিচ নিয়ে নিজের মাথা থেকে ঘুরিয়ে নামিয়ে নিন। এরপর মধ্যে থেকে 4টি দানা চারদিকে ফেলে দিন। পঞ্চম দানাটি আকাশের দিকে ছুড়ুন। এই উপায়ের প্রভাবে বড়সড় আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি এর প্রভাবে সঞ্চিত অর্থ বৃদ্ধি হবে। কনক ধারা স্তোত্রপাঠ। ধন সমৃদ্ধি লাভের কামনা করে থাকলে কনক ধারা স্তোত্র পাঠ করুন। এর প্রভাবে ধনলাভের পথ প্রশস্ত হবে। প্রতিদিন এই স্তোত্র পাঠ করতে না পারলে শুক্রবার অবশ্যই এই স্তোত্র পাঠ করুন। শ্রদ্ধা ভক্তি সহ এই স্তোত্র পাঠ করলে জীবনের সমস্ত সমস্যা দূর হয়। এই আটটি ইঙ্গিত পেলে বুঝবেন যে লক্ষ্মী আসছে ঘরে, সমৃদ্ধিতে ভরে উঠবে জীবন। লক্ষ্মীর আশীর্বাদ ধন ধান্যে বৃদ্ধি হওয়ার স্বপ্ন দেখেন না এমন ব্যক্তি খুঁজে পাবেন না। হিন্দু ধর্মে লক্ষ্মীকে ধন, ঐশ্বর্য, বৈভবের দেবী বলা হয়। লক্ষ্মীর পাশাপাশি বিষ্ণুর পুজো করলে শুভ ফল লাভ করা যায়। তবে লক্ষ্মী চঞ্চলা, তাকে খুশি করা সহজ, কিন্তু সামান্য ত্রুটি হলেই তিনি আপনার গৃহ ত্যাগ করতে পারেন। লক্ষ্মীকে তুষ্ট করার বিভিন্ন উপায়ের উল্লেখ রয়েছে। আবার এও বলা হয় যে কারো বাড়ি আসার আগে লক্ষ্মী কিছু ইঙ্গিত দেন। বেতন বৃদ্ধি ও পদোন্নতির মাসে আপনিও কি এই ইঙ্গিতগুলি পাচ্ছেন মিলিয়ে নিতে পারেন।
হাত চুলকালে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী হাত চুলকালে লক্ষ্মী লাভের ইঙ্গিত পাওয়া যায়, তবে এটি আবার আর্থিক লোকসানেরও ইঙ্গিত দেয়। কোনো স্ত্রীর ডান হাত বা পুরুষের বাঁ হাত চুলকানো শুভ। এর ফলে ধনলাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। বাড়িতে কালো পিঁপড়ে দেখা। বাড়ির প্রবেশদ্বার থেকে কালো পিঁপড়ে বের হলে একে অত্যন্ত শুভ ঘটনা মনে করা হয়, কারণ এটি লক্ষ্মীর আগমনের বার্তা বহন করে। সোনার স্বপ্ন দেখা। সোনার অলঙ্কারের স্বপ্ন দেখা অত্যন্ত শুভ, হাতে টাকা আসতে পারে। সকালবেলা কাউকে ঘর ঝাড় দিতে দেখা। বাড়িতে বা বাড়ির বাইরে ঝাড় দিতে দেখলে বুঝতে হবে যে শীঘ্রই আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবেন লক্ষ্মী। অর্থাভাব থেকে মুক্তির দিকে ইশারা করে এই ঘটনা। আকন্দ গাছ। বাড়ির প্রবেশদ্বারে নিজে থেকে আকন্দ গাছ গজিয়ে ওঠা অত্যন্ত শুভ। এই গাছ সমৃদ্ধি ভবিষ্যতের দিকে ইশারা করে। সাদা রঙের গরু দেখা। বাড়ির বাইরে সাদা রঙের গরু দেখাও লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। এমন হলে গুড় ও রুটি খাইয়ে সে গরুর যত্ন নিতে পারেন। জলের কলসি দেখলে। বিশেষ কাজের জন্য বেরোনোর সময় কোনো ব্যক্তির হাতে জল ভর্তি কলসি দেখলে বুঝতে হবে যে শীঘ্র আপনার ভালো দিন শুরু হতে চলেছে। সমস্ত কাজে সাফল্যের ইঙ্গিত দেয় এই দৃশ্য। রাস্তায় টাকা পড়ে থাকতে দেখা। বাইরে বেরিয়ে রাস্তায় টাকা পড়ে থাকতে দেখাও শুভ। নিশ্চিত হন, কারণ আপনার উপর লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। এমন ঘটনা আর্থিক পরিস্থিতি উন্নত হওয়ার দিকে ইশারা করে। এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।